সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো মাত্র 62,000 কিলোমিটার চলা টয়োটা ব্র্যান্ডের প্রিমিও গাড়ি। আর এই গাড়িটা ফুল বেজ ইন্টেরিয়ার পেয়ে যাচ্ছেন, এছাড়াও পুশ স্টার্ট এবং কি আইডিয়াল স্টপের ব্যবহার রয়েছে। আর এই গাড়িটা শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র অকটেনে ড্রাইভ করা হয়েছে। 2015-র মডেল এবং রেজিস্ট্রেশন করা হয়েছে 2021 সালে। এছাড়াও সামনের গ্লাস, পিছনের গ্লাস পেয়ে যাচ্ছেন 100% অরিজিনাল। ভিতরে পেয়ে যাচ্ছেন ফুল বেজ ইন্টেরিয়ার এবং কি পুশ স্টার্টের ব্যবহার রয়েছে গাড়িটাতে, এবং কি পেয়ে যাচ্ছেন মাল্টিমিডিয়া কন্ট্রোলার স্টার্টিং। এছাড়াও দেখেন মাত্র 62,000 কিলোমিটার গাড়িটা রান করেছে। এছাড়া উপরে ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ পেয়ে যাচ্ছেন এবং উডেনের ব্যবহার রয়েছে কিন্তু গাড়িটার ভিতরে। এছাড়াও অরিজিনাল সিট কভার ইনস্টল করা রয়েছে গাড়িটাতে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নতুন সিট কভার ইনস্টল করে নিতে পারবেন। পিছনের সিট পজিশনটাও কিন্তু আলহামদুলিল্লাহ একেবারেই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। মাঝখানে একটা আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন কাপ হোল্ডার সহ। উপরে সিলিংটা যদি দেখাই সেটাও রয়েছে একেবারে ফ্রেশ অবস্থাতে। শুধুমাত্র Octen Drive হওয়ার কারণে কিন্তু পিছনে আপনারা অনেক জায়গা পেয়ে যাচ্ছেন। লং ড্রাইভে যখন যাবেন তখন কিন্তু অনেক মালামাল এই গাড়িটাতে আপনারা বহন করতে পারবেন। গাড়ির সাথে আপনারা পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের VVTi 1NZ 1500 সিসির ইঞ্জিন। ইঞ্জিনের কথা আপনাদেরকে যদি বলি, এক কথায় অসাধারণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এছাড়া সামনের দিক থেকে দেখেন কোনো প্রকার হিডেন হিস্ট্রি কিন্তু আপনারা এই গাড়িটাতে পাচ্ছেন না, এবং গাড়ির সাথে যে অরিজিনাল মার্সেল সেটা কিন্তু রয়েছে। দেখেন জাপানি বারকোডটাও দেওয়া রয়েছে এবং সামনের হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন। এই দেখেন এখানে কয়টু যে লেখাটা সেটাই কিন্তু রয়েছে। এছাড়াও সকেট জাম্পারের খুঁটিগুলো একেবারে ফ্রেশ পাচ্ছেন এবং বনারটা দেখেন সেটাও কিন্তু একেবারে ফ্রেশ, কোনো প্রকার খোলা কাটা বা হিডেন হিস্ট্রি কিন্তু আপনারা এই গাড়িটাতে পাচ্ছেন না। গাড়িটা যদি ভালো লেগে থাকে তাহলে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসুন আমাদের জিলানী মাঠে। আজকে এই গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য মাত্র 28,20,000 টাকা। যদি সরাসরি এসে গাড়িটা দেখেন, গাড়ি পছন্দ হলে অবশ্যই প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন।